চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে তমলুক শহরে তাম্রলিপ্ত সাধু সন্ত সন্ন্যাসীগণ ও বৈষ্ণব সমাজের পক্ষ থেকে প্রতিবাদ পরিক্রমা। বাংলাদেশের সনাতনীদের ঘর বাড়ি ও মঠ মন্দির সাধু সন্ন্যাসীদের ওপর অন্যায়ভাবে অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি তমলুক শহরে। তমলুকের মহাপ্রভু মন্দির থেকে প্রতিবাদ মিছিল তমলুক শহর পরিক্রমা করে তমলুক হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে শেষ হয়। চিন্ময়ী প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এমনটাই প্রতিবাদ সভা থেকে স্লোগান দিতে থাকে। চিন্ময়ী প্রভুকে নিঃশর্ত মুক্তি না দিলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবে এমনটাই জানালেন তাম্রলিপ্ত সাধু সন্ত সন্ন্যাসীগণ ও বৈষ্ণব সমাজ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বিনা কারণে জঙ্গি এবং রাষ্ট্রদ্রোহী মামলায় যে অ্যারেস্ট করেছে, তার এই নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের এই হিন্দু সনাতন ধর্মের এবং বৈষ্ণব সমাজের এই প্রতিবাদ পরিক্রমা। যেই বৈষ্ণব এই বুদ্ধিনাথ ইউনিট সরকার, তুমি অবিলম্বে পদত্যাগ পদত্যাগ করো, আমাদের এই দাবি। কোন হিন্দুদের উপর কোনোভাবেই নির্যাতন আমরা মানব না। আমরা আজকে এই প্রতিবাদ করছি, এই প্রতিবাদ আমরা কালকে আমাদের চিন্ময়।
দেখুন, আজকে যে বিক্ষোভ মিছিল তমলুক শহর পরিভ্রমণ করলো, আমাদের একটাই দাবি, চিন্ময় দাস প্রভুর মুক্তি চাই। সেই সাথে বাংলাদেশে যত সংখ্যালঘু হিন্দুরা আছে তাদের নিরাপত্তা চাই। যদি এটা সম্ভব করা না যায়, আমরা অবিলম্বে ভারত ভারতের সাথে বাংলাদেশের যেসব বর্ডারগুলো আছে, সীমান্তগুলো আছে, আমরা আমাদের সব সনাতনী হিন্দুরা মিলে সেখানে গিয়ে সে বর্ডার বন্ধ করে দেবো। ভারত থেকে সমস্ত ধরনের জিনিসপত্র যা বাংলাদেশে রপ্তানি হয় সেগুলোকে আমরা বন্ধ করব। এটা আমাদের ওয়ার্নিং সনাতন হিন্দুদের পক্ষ থেকে।
আজকে কি করলেন?
আজকে একটি বিক্ষোভ মিছিল সমগ্র তমলুক শহর পরিভ্রমণ করলো, শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল। আমি ব্রহ্মচারী গৌতম মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ, মহিষাদল।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।